আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে প্রতিস্থাপন করছি। আপনারা ছবি দেখে বুঝতে পেরেছেন যে বাচ্চাদের হাতে মোবাইল মানে নিশ্চয়ই এই বিষয়ের ওপরে হবে। অবশ্যই আপনার সিদ্ধান্ত সঠিক। শিশুদের হাতে মোবাইল দেয় না এমন বাবা মা খুঁজে পাওয়া মুশকিল। যে বাচ্চা কথা বলতে পারে না সেও মোবাইল চালিয়ে দিলে কান্না বন্ধ করে দেয়। আর এই বাচ্চা যখন বড় হয়ে ওঠে তখন তাদের বেশিরভাগ ক্ষেত্রে জীবন বরবাদ হয়ে যায় এই মোবাইলের কারণে। রাস্তাঘাটে, পার্কে, বাসে, ট্রেনে, যেখানেই তাকাবেন না কেন দেখবেন ছোট বড় সকলে মোবাইলে ব্যস্ত। এর জন্য শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের বন্ধ করার নয়া আইন আনছে অস্ট্রেলিয়া সরকার। অস্ট্রেলিয়ার নিম্ন আদালত ১৬ বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিষিদ্ধ করার একটি বিল পাশ করে হয়েছে। এই বিলটি সেনেটে অনুমোদনের অপেক্ষায় এবং প্রশংসা ও সমালোচনার সম্মুখে পড়েছে। অর্থাৎ কেউ কেউ প্রশংসা করেছে সঠিক এবং কেউ কেউ বিপক্ষেও গিয়েছেন। আজকের সোশ্যাল মিডিয়া শিশুদের অল্প বয়স ইন্টারনেট ব্যবহার শুরু করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রতি হাফ সেকেন্ডে একজন শিশু প্রথমবারের মতো অনলাইন জগতে প্রবেশ করছে। অর্থাৎ ৩০ সেকেন্ডের মধ্যে একটা শিশু জীবনের প্রথমবারের মতো অনলাইনে প্রকাশ করছে, জাতিসংঘ সেইটাই তুলে ধরেছে। প্রবেশ করছে। বিশেষজ্ঞদের হুঁশিয়ারি দিচ্ছেন যে সোশ্যাল মিডিয়া ব্যবহার যখন আসক্তির পর্যায়ে পৌঁছে যায় তখন শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক দিকেও তার সমস্যার ক্ষতি হতে পারে। অর্থাৎ মানসিক স্বাস্থ্য, শারীরিক চারিদিক থেকে তার সমস্যা তৈরি হতে পারে। এই কারণেই বিশ্বজুড়ে সোশ্যাল মিডিয়ার সংস্থাগুলির দায়িত্ব বাড়ানোর দাবি জোরালো হচ্ছে।
অনেক দেশ নতুন আইন তৈরি করছে। বিশেষজ্ঞ বিশেষ করে শিশুদের অনলাইনে নিরাপত্তার ওপর জোর দিয়েছে। অস্ট্রেলিয়ার নিম্ন আদালত ভোটাভুটির মাধ্যমে ১৬ বছর কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করার একটি বিল পাশ করেছে, যাতে শিশুরা আর ১৬ বছর বয়সে কম বয়সী শিশুরা যাতে মোবাইলে কোনো কিছুতে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় না থাকতে পারে। সেই বিলের পক্ষে ভোট দিয়েছে ১০৩ জন সদস্য আর বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১৩ জন সদস্য। অর্থাৎ বুঝতে পারছেন সেখানে কীভাবে ভোট হয়েছে, ১০৩ আর শুধু ১৩ মাত্র। মজার বিষয় হলো এখানেই যে শাসক দল এবং বিরোধী দল কেউ এই বিলে বিরোধিতা করেনি বললেই চলে,
বললেই চলে। ১৬ বছরের কম বয়সী শিশুদের মোবাইলে বা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি বন্ধ করার, নিষিদ্ধ করা হয়েছে অস্ট্রেলিয়ার এই বিলে। সিনেটের অনুমোদনের পর বিলটি আইনে পরিণত হবে। অস্ট্রেলিয়ার এই বিল অন্যান্য দেশও অনুসরণ করতে লেগেছে। ফ্রান্স, ব্রিটেনের মতো উন্নত দেশগুলোও তোড়জোড় শুরু করেছে এই বিলের। অনুরূপভাবে আমাদের দেশেও এরকম বিল পাশের দরকার যুব সমাজকে বাঁচিয়ে রাখতে। আর এই নিউজের প্রতিবেদনটি নেওয়া হয়েছে অনলাইন ASIANETNEWS Bangla থেকে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।